দেশের আত্ম বলিদানের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন তারই প্রতিভূ অর্থাৎ প্রতিষ্ঠুর স্বরূপ হিসাবে আমি এই কবিতাটি আপনাদের সম্মুখে গিয়ে শোনাচ্ছি প্রিয় তমাসু সুকান্ত ভট্টাচার্য সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্ত কত অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি ঠিক থেকে ছুটে গেছে কি ভ্লোবি খানছে नक्षत्र নিয়ন্ত্রিত নিয়তির মত দূর নিবার অপরাহতো রায় খেল হাতে খান থেকে প্রতিবিবার বাদে আজ দেহে আমার সুরঙ্গিকের পরাপসাত হাতে এখনো দুরজয় রায় খেল রক রকতর অনন্ত জয় আর শক্তির দুরবহ আজ এখন শিবান্তে প্রহরী আমি আজ নীল আকাশ আমারে পাঠিয়েছেন মনтрон স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে রব তাকে কি করে রব এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তার শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্লাক হয়ে আসে হাতে রাইফেল তা থেকে খসে পড়তে চায় এই করা পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ সোনার পরীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাদ্য হয়েছে যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে সুরে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর আরিয়ার মর্গের দুঃখ সহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমার এর অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধ ক্ষেত্র থেকে আর এক জানি না আজও আসো কি নেই দুর্ভিক্ষের ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ভিতে জানি না তা তবু লিখছি তোমাকে আজ লিখছি আতম্ভর আশায় ঘরে ফেরার সময় এসেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালা আর ঘটাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রুটবে না লোকে মুখে তবু এক হৃদয় নিচে উঠবে আমার আবির হবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে কদাল বন করতে চাই না মন ইন্দ্রনেশিয়ায় আর সামনে নয় এবার পিছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার টিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির বন্ধ আর নিষ্কণ্ঠক বারমায় পেলাম ঘরে ফেরা তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে Bye.